এই ভিডিওতে এমন কিছু কথা শুনতে যাচ্ছ যেগুলো অনেক মানুষ সারা জীবন বুঝতেই পারে না। এই কথাগুলো মানলে জীবন বদলাবে, জীবনের সিদ্ধান্ত বদলাবে, আর না মানলে একই জায়গায় ঘুরপাক খাবে বছরের পর বছর। শেষ পর্যন্ত শোনো। এই কথাগুলো বলেছেন ওয়ারেন বাফেট। তিনি পৃথিবীর অন্যতম ধনী মানুষ, একজন কিংবদন্তি বিনিয়োগকারী, যিনি ভাগ্যের উপর নয়, বুদ্ধির ওপর ভর করে সাম্রাজ্য গড়েছেন। তিনি যা বলেন সেটা Motivation না, সেটা বাস্তবতা। এখন শোনো তার বলা চারটি কথা, আর কেন তিনি এই কথাগুলো বলেছেন সেটার আসল মানে। কথা এক, সবচেয়ে বড় ঝুঁকি হল তুমি কি করছো সেটা না জানা। মানুষ ভাবে ঝুঁকি মানে ব্যবসা করা, বিনিয়োগ করা বা নতুন কিছু শুরু করা। কিন্তু বাফেট বলছেন সবচেয়ে বড় ঝুঁকি হল অন্ধভাবে কিছু করা। বোঝা ছাড়া সিদ্ধান্ত নিলে সেটাই তোমাকে ডুবিয়ে দেবে। কথা দুই, যদি মনে করো যে উদ্যোক্তা হওয়া ঝুঁকিপূর্ণ, তাহলে চল্লিশ বছর অন্য কারোর জন্য গাধার খাটুনি খেটে অবসর ভাতার উপর নির্ভরশীল হওয়া পর্যন্ত অপেক্ষা করো। এটা কঠিন কথা, কিন্তু সত্য। নিজের জন্য কিছু করার ঝুঁকি নিতে ভয় পেলে তাহলে সারা জীবন অন্যের স্বপ্ন পূরণ করেই কাটাতে হবে। নিরাপত্তার নামে মানুষ আসলে স্বাধীনতা হারায়। কথা তিন, আমি যা বুঝি না তাতে কখনোই বিনিয়োগ করি না। এটা শুধু টাকার কথা না, জীবনের কথাও। না বুঝে ব্যবসা, না বুঝে সম্পর্ক, না বুঝে সিদ্ধান্ত, সবই বিপদ ডেকে আনে। বোঝার বাইরে গেলে ক্ষতি নিশ্চিত। কথা চার, যদি নিজেকে গর্তের মাঝে আবিষ্কার করো তবে প্রথমেই গর্ত খোঁড়া বন্ধ করো। ভুল হচ্ছে এটা সমস্যা না, সমস্যা হলো ভুল বুঝেও একই কাজ চালিয়ে যাওয়া। লোকসান হচ্ছে জেনেও বিনিয়োগ করা, জীবন খারাপ হচ্ছে জেনেও সিদ্ধান্ত না বদলানো, এইটাই মানুষকে ধ্বংস করে। ওয়ারেন বাফেট আমাদের একটা কথাই শেখাচ্ছেন, অজ্ঞানতা ঝুঁকি, অন্ধ নিরাপত্তা দাসত্ব, আর ভুল বুঝেও থামতে না পারা ধ্বংস। এই কথাগুলো মনে রাখলে তোমার ভবিষ্যৎ অন্যরকম হবে।